তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, যদি আপনি এখনকার নতুন যে স্মার্টফোন লঞ্চ হচ্ছে সেগুলো ফলো করেন তাহলে আপনারা লক্ষ্য করবেন যে ব্যাটারি যে ক্যাপাসিটি সেটা কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে। অর্থাৎ 6000 mAh battery এখন তো কমসে কম যে কোনো স্মার্টফোন কোম্পানি আপনাদেরকে দিচ্ছেই। কিন্তু যদি 2-3 বছর আগেকার লক্ষ্য করেন তাহলে তখনও 5000 থেকে 5500 mAh এর ব্যাটারি পর্যন্ত সীমাবদ্ধ ছিল। সম্প্রতি যদি Poco F7 5G কথা বলি তাহলে সেখানে এখনো পর্যন্ত ভারতের সবথেকে বড় ক্যাপাসিটি ব্যাটারিযুক্ত স্মার্টফোন, যেটা হচ্ছে 7550 mAh এর ব্যাটারি রয়েছে, আর যেটা বলতে পারেন প্রায় 8000 mAh এর কাছাকাছি। আর এখন জানা যাচ্ছে যে আসন্ন redmi 15 যে ডিভাইসটি আসছে, যেটা হয়তো বাজেট রেঞ্জে লঞ্চ হতে পারে, অর্থাৎ 15 থেকে 20-র মধ্যে, তাহলে সেটা জানা যাচ্ছে এখন 7000 mAh এর ব্যাটারির সাথে আসছে। তাহলে হঠাৎ এই পরিবর্তন কেন? অর্থাৎ 2 বছর আগেও যে ব্যাটারি ক্যাপাসিটি প্রায় 5 থেকে 6000 ছিল, সেটা এখন 7 থেকে প্রায় 8000-এর ঘরে কি করে চলে যাচ্ছে? দেখুন বন্ধুরা, আগে যদি ব্যাটারি ক্যাপাসিটির উপর কোনো কোম্পানি যদি সব থেকে বেশি ইমপ্রুভমেন্ট নিয়ে এসেছিল তাহলে সেটা হচ্ছে স্যামসাং। হ্যাঁ, স্যামসাংয়ের যে F series আছে যেটা ফ্লিপকার্টে লঞ্চ হতো, আর যে M series আছে যেটা অ্যামাজনে লঞ্চ হতো, সেখানে সব থেকে হাইয়েস্ট 6000 mAh এর ব্যাটারি তারা দিয়েছিল, বা মাঝে মাঝে মনে হয় 7000-ও একটি কোনো ডিভাইস তো তারা দিয়েছিল। তো সেখানে লি আয়ন অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারির ব্যবহার করা হতো। মানে যে লিথিয়াম আয়ন ব্যাটারি সেটা কিন্তু খুব একটা কস্টলি ছিল না, কিন্তু এর সবথেকে বড় যদি কনস আমি বলি বা ব্যর্থতা বলতে পারেন, সেটা হচ্ছে যত বেশি এটা জায়গা নেবে তত কিন্তু স্মার্টফোন ভারী হয়ে যাবে। আর এখনকার দিনে সবাই বড় ডিসপ্লেতে চায়, কিন্তু স্মার্টফোন কিন্তু হ্যান্ডি হতে হবে, অর্থাৎ বড় ডিসপ্লের সাথে তারা হালকা লাইট ওয়েট একটি ডিভাইস চায়। তো সেক্ষেত্রে তারা ব্যাটারি ক্যাপাসিটিকে বেশি চাইলেও বাড়াতে পারতো না, তার কারণ লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু খুব ভারী হয়, আর তার সাথে সেটা যদি ক্যাপাসিটি বেড়ে যায় তাহলে কিন্তু সেটা আরও বেশি ভারী হয়ে যাবে, যেটা কিন্তু এখনকার ইউজাররা একদমই চায় না। তাহলে এখন প্রশ্ন হলো এটা কি করে হচ্ছে? এবার এখন এই লিথিয়াম আয়ন ব্যাটারির পরিবর্তে যে টেকনোলজি ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে silicon carbon battery. তাহলে কি এটি একটি নতুন প্রযুক্তি? না বন্ধুরা, একদমই না। এর যে প্রযুক্তি সেটা 2000 বছর আগেই, অর্থাৎ 1970 থেকে 80 দশক আপনারা বলতে পারেন, আর তখনই কিন্তু লঞ্চ হয়ে গেছিল। কিন্তু সেটা কেন আসেনি? তার কারণ আমরা জানি সেটাকে ইনভেন্ট করলেই হয় না, সেটা কিন্তু সাধারণ মানুষের সুবিধার্থে ব্যবহার করার জন্য তৈরি হতে হবে। অর্থাৎ কমন পিপল যখন সেটা মাস প্রোডাকশানে চলে আসবে তখনই কিন্তু সেটা ইনভেনশন হিসেবে বলা ধরে। আর সেই কারণে এখন silicon carbon battery কিন্তু খুব বেশি করে ব্যবহার করা হচ্ছে। দেখুন, প্রথম যে ডিভাইসটি সিলিকন কার্বন ব্যাটারির সাথে এসেছিল সেটা জানা যাচ্ছে অনরের একটি ম্যাজিক ডিভাইস ছিল, যেটা কিন্তু সিলিকন কার্বন ব্যাটারির সাথে প্রথম ইন্ডাস্ট্রিতে লঞ্চ হয়েছিল। আর এখন কিন্তু সেই প্রযুক্তিটি ব্যবহার করা হচ্ছে। দেখুন, এর সবথেকে বড় সুবিধা হচ্ছে যে আপনার হয়তো ব্যাটারির যে আয়তন রয়েছে সেটা একই থাকবে, কিন্তু সেই আয়তনে আপনি বেশি ক্যাপাসিটি ব্যাটারিকে স্টোর করতে পারবেন। অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারি যদি 5000 mAh এর হয় সেটার যতটা ভার হবে, আর সেই একই ভারে silicon carbon battery 7000 mAh পর্যন্ত দিতে সক্ষম। হ্যাঁ, এরকমটাই রিপোর্ট বলছেন। আর এইটা কিন্তু সেই কারণে ইলেকট্রিক ভেহিকেল বা এভি বলতে পারেন, সেখানেও কিন্তু সবথেকে বেশি চর্চিত রয়েছে। অর্থাৎ ভবিষ্যতে ইলেকট্রিক ভেহিকেল বা ইলেকট্রিক যে সমস্ত গাড়ি বা যানবাহন তৈরি হবে, আর সেখানে কিন্তু এই সিলিকন কার্বন ব্যাটারি ব্যবহার করা হবে, আর যেটা জানা যাচ্ছে। আর এটা ব্যবহার করার আরেকটা যেটা মুখ্য কারণ সেটা হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, অর্থাৎ পরিবেশ বান্ধব, খুব একটা পরিবেশে ক্ষতি হয় না যদি আপনি কম্পেয়ার করেন লিথিয়াম আয়ন ব্যাটারির পরিবর্তে। তাহলে কি সব কিছুই ভালো রয়েছে? না বন্ধুরা, যখন কোনো জিনিস তৈরি হয় তাহলে তার ভালো সাথে সাথে খারাপও রয়েছে। দেখুন, এটা সবথেকে বড় খারাপ যদি বলতে পারেন বা ব্যর্থতা বা কনস যাই বলুন না কেন, আর সেটা হচ্ছে যে এটা সোয়েলিং বা বলতে পারেন যে ফুলে যেতে পারে। হ্যাঁ, যখন একটা বিশাল বড় ক্যাপাসিটি স্টোর রয়েছে, আর যেটা silicon carbon battery করছে, যেটা বেশি ডেন্স রয়েছে আর যেটা সবথেকে বেশি এনার্জি স্টোর করার ক্ষমতা রয়েছে, তো সেখানে সোয়েলিং হবে বা সেটা ফুলেও যেতে পারে, দীর্ঘদিন ব্যবহার কিন্তু সমস্যা হতে পারে। কিন্তু যদিও বা এখনকার যারা ব্র্যান্ড রয়েছে তারা বলছে যে 5 থেকে 6 বছর আরামসে আপনারা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ কোনো ধরনের দ্বিধা ছাড়াই এই সমস্ত ব্যাটারি কিন্তু খুব ভালোভাবেই কাজে লাগবে। তো হ্যাঁ, টেকনোলজি যেভাবে এগোচ্ছে আপনারা বলতে পারেন যে ভবিষ্যতে হয়তো আরও বেশি ক্যাপাসিটিযুক্ত ব্যাটারি আমরা পেতে চলেছি। হয়তো 2-3 বছর পর অবাক হবার কোনো কারণ নেই যে আমাদের হাতে হয়তো 10,000 mAh পর্যন্ত ব্যাটারিও ক্যাপাসিটিযুক্ত একটি ডিভাইস আর চলে আসতে পারে। তো দেখা যাক ভবিষ্যতে কী হবে, সেটা তো আমরা পরেই জানতে পারবো। তবে আজকের মতো ভিডিওটা আপাতত এই পর্যন্ত ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে গিয়ে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল এজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।